বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো ঘুম থেকে উঠতে তো তোমাদেরকে তো বলছি রোজ দেরি হয়ে যাচ্ছে, প্রতিদিন লেট হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। তো আজকেও লেট হয়েছে। তো ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরের দিকে রান্না করতে, কারণ দেরি হয়েই গিয়েছে অনেকটা। তো ভাবলাম আজ রান্নাটা আগে করে নিই, তারপরে বাদ বাকি কাজগুলো করবো। সেই জন্য রান্না করতে শুরু করে দিয়েছি। এদিকে ওমও ঘুম থেকে উঠে পড়েছে। ওম উঠে ঘুম থেকে উঠে তোমার টিউশন আছে, টিউশন পড়তে শুরু করে দিয়েছে। তারপরে দেখো ঘরটা এসেছে, দেখো ঘরটার কি অবস্থা হয়ে আছে, কিচ্ছু তোলা হয়নি। দেখো কম্বলগুলো দেখো, ওই জায়গাটা মনে হচ্ছে পাহাড় হয়েছে <laughs> কম্বলের, বালিশগুলোর কী অবস্থা, মশারিটা ওইভাবে জড়োমড়ো হয়ে পড়ে আছে, চাদর টাদর কী অবস্থা হয়ে আছে ঠিক নাই। আর দেখো টুপি পরে আছে, সোয়েটার চাদর সব সোফার উপরে পড়ে আছে। মানে ঘর তো না সে কী বলবো, কাবারখানা হয়ে গেছে। <laughs> আর বাইরে দেখো কত রোদ উঠেছে। তো এবার ভাবছি খাটটাকে এবার পরিষ্কার করবো, নাহলে কি এত বাজে লাগছে রান্নাঘরে। বলছি না তোমাদেরকে দেরি হয়ে গেছে বলে রান্নাঘরে আগে চলে গিয়েছিলাম, রান্নাঘরের কাজটা করে তারপরে এই কাজগুলো করবো বলে। ওই দেখো আমি, হাই, দেখো ড্রেসিং টেবিলের ওপরটা দেখো কত মানে নোংরা হয়ে আছে, এটাকেও পরিষ্কার করতে হবে। তারপরে দেখো টিভির সামনেটা দেখো কি অবস্থা, দেখো 11:15 বাজে, এখন আমার খাটের এই অবস্থা হয়ে আছে যে কি বলবো। তো কি আর করবো বলো, দেরি হলে যা হয় তাই না। তো তারপরে দেখো মেশিনে আমি জামা কাপড়গুলো আগেই দিয়ে দিয়েছিলাম, মেশিনে জামা কাপড়গুলো দিয়ে রান্না করতে চলে গেছিলাম। তো এবার হয়ে গেল, সব জামা কাপড়গুলো বের করে নিচ্ছি, এবার বাইরে গিয়ে মেলবো সব। অনেকই হয় জামা কাপড়, প্রতিদিন আমার এক বালতি হয়ে যায়, দেখো এক বালতি হয়ে গিয়েছে। তো চলো বাইরে গিয়ে মেলে আসি। দেখো বাইরে কত রোদ গো, ভালোই রোদ আছে বাইরে। বাইরে এসে মনে হচ্ছে গরম গরম লাগছে, চাদরটা গায়ে আছে কিন্তু মনে হচ্ছে গরম গরম লাগছে, ভালোই রোদ। আর দেখো ওম চললো খেলা করতে, মানে এখন তো স্কুল নাই, ওর ছুটি স্কুলে, তো সেই জন্য সকালেই খেলা করতে চলে যাচ্ছে। আর বিকেলে বেশিক্ষণ খেলতে পারছে না এখন, কারণ বিকেল তো নেই বলতে গেলে সময়, শীতের সময় তাই না, ছোট্ট একটা বিকেল হয়, তো অল্পক্ষণ খেলতে পারে বলে সকালেই দেখো খেলা করতে চলে গেল। তো বেরিয়ে গেল। দেখো আমার জামা কাপড় সব মেলা হয়ে গিয়েছে, এ দেখো সব কমপ্লিট জামা কাপড় মেলা। আর দেখো দেখা যাচ্ছে না, চলে গিয়েছে, অনেকটাই চলে গিয়েছে, আর দেখা যাচ্ছে না ওকে। তো তারপরে দেখো আবার রান্না তো হয়ে গেল, রান্না হয়ে আমি এবার রান্নাঘরটা পরিষ্কার করতে চলে আসলাম। গ্যাস ট্যাসগুলো মুছে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে স্নানটা করে নেবো। এখন তোমার 12:30টার মতন বেজে গেছে, 12টা 12:30 বেজে গিয়েছে। এইসব কাজ টুকটাক কাজ করতে করতে এত বেলা হয়ে গেল। আর মাঝে একবার গিয়ে ঘরটা ঠিক করে আসলাম, খাটটা গুছিয়ে আসলাম, যা নোংরা হয়েছিল সব পরিষ্কার টরিষ্কার করে তারপর রান্নাঘরটা পরিষ্কার করতে আসলাম। সবই তো পরিষ্কার করতে হবে তাই না। তো সব পরিষ্কার করে এবার স্নানটা করতে যাব আমি।
তারপরে দেখো স্নানও কমপ্লিট হয়ে গেল, স্নান কমপ্লিট হয়ে গিয়েছে। স্নান করার আগে আমি ঘরটা গুছিয়ে রেখে গিয়েছিলাম, খাটটা গুছিয়ে রেখে গিয়েছিলাম স্নান করতে যাওয়ার আগে। দেখো এবার দেখো ঘরটা দেখতে কত ভালো লাগছে। আর দেখো কত কিছু দেখেছো খাটের উপর আছে আমার, ভিক্স আছে, পায়ের গোড়ালি ফাটার ক্রিম আছে, চোখের ড্রপ আছে, মানে সব কিছু ওই জায়গাটায় আছে। আর দেখো সব পরিষ্কার করে ফেলেছি, এটাও পরিষ্কার করে ফেলেছি। দেখুন এখন 1টা 2 মতন বাজে। আর এটা হচ্ছে এখন এই বছরের ক্যালেন্ডার, এটা হচ্ছে সামনের বছরের ক্যালেন্ডার, মানে 25 সালের ক্যালেন্ডার। আর তো দুটো মাত্র দিন, তাই না, আজ আর কাল, দুদিন পর তো এই নতুন ক্যালেন্ডারটাই রাখতে হবে, তো সেই জন্য এটা আগে থেকে এখানে রেখে দিয়েছি। তো পরশু দিন থেকে তো ওটাই দিতে হবে, নতুন ক্যালেন্ডারটা দিতে হবে। এই দেখো আমি স্নান কমপ্লিট আমার। তো ড্রেসিং টেবিলটার কাছে গিয়ে দেখছি ধুলো পড়েছে, দেখো ভালোই ধুলো পড়েছে, সেজন্য পরিষ্কার মুখটা আমার দেখা যাচ্ছে না। এই দেখো দেখেছো আঙুলটা দেখো ধুলো লেগে আছে। এবার ড্রেসিং টেবিলটাকে মুছতে হবে। নিচটা পরিষ্কার করেছি কিন্তু কাচটাকে পরিষ্কার করা হয়নি, কাচটা সেই জন্য ভালোই ধুলো, কেমন পরিষ্কার লাগছে না, অস্পষ্ট অস্পষ্ট লাগছে। চুল টুল কিছু কোনো আঁচড়ানো হয়নি আমার, এবার আঁচড়াবো। দেখো কি লাগছে, দেখো স্নান করে আগে ভিডিও করতে শুরু করে দিয়েছি, চুল টুল না আঁচড়ে এবার চুলটা আঁচড়াবো। আর ওম এখনও খেলা করে বাড়িও আসেনি। এবার স্নান হয়ে গেল আমার, এবার বাইরে গিয়ে রোদে গিয়ে একটু বসবো, কারণ স্নান করার পর দেখবে রোদে বসতে ভালো লাগে, তাই না? এই দেখো স্নান, এবার আমার চুলটাও আঁচড়ে নিলাম। চুল আঁচড়িয়ে একদম রেডি সেডি হয়ে বাইরে গিয়ে বসি। প্রতিদিন বাইরে গিয়ে বসে থাকি যখন স্কুল থাকে, স্কুল থেকে বাড়ি আসা পর্যন্ত। আজকে স্কুল নেই, কিন্তু আজকে খেলা করে কখন বাড়ি আসবে সেই আশায় বসে আছি। তো তারপরে খাওয়া দাওয়া হবে। তখন বাইরেটায় চলে আসলাম। বাইরেটা এসে দেখছি হাওয়া আছে ভালোই, তো ভালোই লাগবে রোদে বসে থাকতে, তাই না? কারণ খুবই একদম রোদ হলে গরম লাগতে। দেখো স্কুটিটার উপর এসে বসলাম, কিছু আর এখন আর কিছু বের করলাম না, স্কুটির উপরেই বসে পড়লাম। বেশিক্ষণ তো বসবো না, অল্পক্ষণ এখানে বসবো। আর এই দেখো একটা জিনিস, এই দেখো আজকে দেখো একটা মাত্র মোষ। এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে, প্রচুর মোষ ছিল, একদম এক পাল মোষ যাকে বলে। আর এখন দেখো আজকে একটা মাত্র মোষ। এ দেখো দেখেছো, হাওয়া ভালোই হচ্ছে, তো ভালোই লাগছে, হাওয়াটাও ভালো লাগছে, রোদটাও গায়ে পড়ছে, তো দুটো মিলেমিশে ভালোই লাগছে বসে থাকতে। তারপরে দেখো চলে এসেছে খেলোয়াড় খেলা করে। সারাদিন খেলা আর খেলা, পড়াশোনা নাই, সারাদিন খেলা আর খেলা। টিউশন ছিল অবশ্য, টিউশন পড়ানো হয়ে গেল, পড়া হয়ে গেল, সাথে সাথে খেলা করতে বেরিয়ে গিয়েছিলো। দেখো খেলা আবার হয়ে গেল, তাও গেটটা লাগাইনি। দেখো দেখেছো, গেটটা না লাগালে হয় ওরা তো ছাগল ঢুকে যাবে না, গরু ঢুকে যাবে না, মোষ ঢুকে যাবে, ঠিক নাই। গেটটা লাগিয়ে দিলাম। আর দেখো ঘরে এসে ওর স্নানও কমপ্লিট করে নিল। স্নান করে দেখো চুল আঁচড়াচ্ছে না কী করছে কে জানে, চিরুনিটাকে নিয়ে দেখে আর ওদিকে কী করছে জানি না কী করছে। তো ভিডিওটা করলাম ওর, অনেকক্ষণ ধরেই ভিডিওটা করলাম, চুল আঁচড়ানোর ভিডিওটাই করে নিলাম। এবার খাওয়া দাওয়া হবে। এ দেখো জামাটা দেখেছো, জামাটাও ফুটবলের জামা কিন্তু, হ্যাঁ শুধু ফুটবল আর ফুটবল, শুধু ফুটবল, সব কিছুতেই ফুটবল দেখতে পাবে। জামাটাও পরে নিয়েছে দেখো, দেখো সাথে সাথে দেখেছো, হাতে দেখো ফোন নেওয়া হয়ে গেল সাথে সাথে। এবার ফোন দেখবে, তারপরে খাওয়া দাওয়া হবে আমাদের।
দেখো তারপরে খাওয়া দাওয়া করে আমরা রোদে এসে বসলাম। রোদে বসে জামা কাপড়গুলো এখানেই সব নিয়ে বসে পড়লাম, মানে এখানেই জামা কাপড়গুলো ভাঁজ করবো রোদে বসে বসে, মানে ভালোই লাগছে। ভাত খাওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে ঘরের মধ্যে, তো এখানেই ভাবছি সব ভাঁজ টাজ করে তারপরে ঘরে নিয়ে যাব। তারপর তাহলে দুটো হয়ে যাবে, আমার রোদটাও একটু খাওয়া হয়ে যাবে, জামা কাপড়ও ভাঁজ হয়ে যাবে। ঘরে গিয়ে ঠান্ডার মধ্যে আর তখন আর ইচ্ছা করে না, তখন মনে হয় যেন একটু শুয়ে থাকি, তাই না? তো সেই জন্য এখানে বসে বসেই সব ভাঁজ করে নিচ্ছি। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই সবাই শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সবাইকে বাই।